বাইরে কি গরম, দরজা আটকা দেয়, তার মানে এসি দিয়া যাই, এসি দিয়ে থেকে ঘুরে আসি। যাক বাঁচা গেল।
इसके लिए बस दो चीजों की है। इसे झूला बनाने के लिए हमें बस इस लकड़ी को इस होल के अंदर फंसाना होगा और हमारा जो झूला है वो बनकर तैयार हो जाएगा।
উফ, যাক বাঁচা গেল। এসব কি দেখিস? সব একটা দেখা জিনিস হলি।
टाइटेनियम है, आप ऐसा
রিমোট কো, রিমোট দে।
अबे चलते कूलर के अंदर डालने की बात हुई थी।
সব কি দেখে?
इसीलिए इसे थोड़ा सा
এলে দেখ নিউজ দিছি, নিউজ দেখ। নিউজ দেখলে কিছু একটা শিখতে পারবে আর মানুষের সামনে চায়ের দোকানে বসে গল্প করতে পারবি যে দেশে কি হচ্ছে, দেশের খবর রাখ। খালি কি সব বালসাল দেখে,
জুলাই এবং আগস্ট মাসে
কি শেখে সব দেখি।
এসব কেউ দেখে? এসব কেউ দেখে নাকি? কি সব দিতেছে? বাস বাস। পা কি করা যায়, কি করা যায় দেখি। শান্তি। কেউ বুঝে ফেলল না।
উন্নয়ন, শিক্ষা ও প্রযুক্তিতে বিনিয়োগ এবং আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে সহযোগিতা অগ্রাধিকার।
কি রে, পাদের গন্ধ গন্ধ আসতেছে? আমি আর ও ছাড়া তো এই ঘরে কেউ নাই।
2026 সালের ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতিও।
তুই পা দিছিস? সত্যি করে কয় কিন্তু পা দিছিস? কি না, আমি কি জানি পাতা মা শ্বাস দোকান ছাড় কোন পাত পায় দরকার আমি বাইরে পাতা তার ভিতরে না।
লাইফের কোনো গ্যারান্টি, ফিজিক্যাল গ্যারান্টি এটাই
হ্যাঁ সত্যি
ভোগান্তি ভুলে চলে আসুন রিয়ালে।
ওফো, আমি তো ভুলে গেছিলাম, এই তো এসির ঘর, এসির মধ্যে তো পাতের গন্ধ তো পাত্তা ভরাবে না। এখন আমি কি করি, কি করি এখন আমি? পা দিস নিতে তোর যে তো গান গাতে কি জন্যে? তার মানে শালা তুই পাচ্ছস? আলা জমিদার ছেলে, সকাল 6টা বাজে এখন বন্ধ ঘুমায়। তা তোর এভাবে ডাকবো না। আইডিয়া, এবার ঘুমা, কতক্ষণ ঘুমাতে পারিস?
ফ্যান অফ করলো কি না? যাই।
ইস, উফ, ইস। আপনার সাথে কি কখনো এমন হয়েছে? হলে সাবস্ক্রাইব করুন এবং পার্ট 2 এর জন্য কমেন্টস করুন।
হ্যালো জান, কি করছো? ও ভালো আছো?
ও এভাবে কার সাথে হেসে কথা বলছে? হ্যাঁ, দেখি যাই দেখি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তোমাদের এখানে একটু আগে বৃষ্টি হলো আর কি। ও তাই? আরে ওর কথা আর বলো না, ওকে কি বলবো। তুই কারোর সাথে প্রেম প্রেম করতেছিস নাকি? না না, আমি তো কোনো প্রেম টেম করতেছিলাম না, আমি বন্ধুর সাথে কথা বলতেছিলাম আর কি। সত্যি করে বল কিন্তু, প্রেম টেম করিস? না প্রেম আর আমি করবো, আমি তো মেয়েদের সাথে কথা বলতেই ভয় পাই আর কি, আমি কেন প্রেম টেম করি?
আচ্ছা, দেখতেছি, দাঁড়া। বলে দিই যে পরে ওর সাথে কথা হবে।
হ্যাঁ জান, হ্যাঁ তোমার সাথে একটু পরে কথা বলছি, হ্যাঁ একটু কাজ করে গেছে তো এই জন্য। হ্যাঁ আচ্ছা, টাটা, বাই বাই। রে তুই প্রেম করিস না, তাই তুই সুমো দিলি কে? তার মানে তুই প্রেম করিস? তুই আজকা শেষ।